পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে বিতর্ক যেন শেষ হতেই চাইছে না। এদিকে এই মামলা বারবার সুপ্রিম কোর্টে উঠলেও চূড়ান্ত শুনানি হচ্ছে না। ফলে স্বাভাবিকভাবেই মন ভাঙছে মামলাকারী লক্ষ লক্ষ সরকারি কর্মচারী থেকে শুরু করে নানান সংগঠনের। গত মঙ্গলবারও Supreme Court পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের সম্পর্কিত মহার্ঘ ভাতা মামলার শুনানি আরও স্থগিত করেছে। বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি মনোজ মিশ্রের সমন্বয়ে গঠিত ডিভিশন বেঞ্চ 22শে এপ্রিল শুনানির জন্য পুনর্নির্ধারণ করেছে। যদিও এই বিষয়ে যথেষ্ট আশাবাদী কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। আর এরই মধ্যে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে ডিএ মামলা নিয়ে বিতর্ক এখন তুঙ্গে। সুপ্রিম কোর্টে এই মামলাটি বর্তমানে শেষ পর্যায়ে থাকলেও নতুন বিতর্ক এখনও দানা বাঁধছে। আর এই বিতর্ক মূলত সরকারি কর্মচারী সংগঠনগুলির মধ্যেই দেখা যাচ্ছে। এমনকি ইতিমধ্যেই সংগ্রামী যৌথ মঞ্চ সুপ্রিম কোর্টে ডিএ মামলায় যুক্ত হওয়ার আবেদনও জানিয়েছে। কিন্তু Confederation of State Government Employees এই অনুরোধের কড়া বিরোধিতা করেছে, যার ফলেই রাজ্যের দুই কর্মচারী সংগঠনের মধ্যে মতবিরোধ দেখা দিয়েছে। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন মারফত জানা গিয়েছে, কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেছেন, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে করা আবেদনপত্রে বেশ কিছু ভুল দেখা গিয়েছে। তিনি দাবি করেন, যে ব্যক্তি মামলায় যুক্ত হতে চেয়েছেন তিনি নিজের দপ্তরের ঠিকানাই ঠিকভাবে দেয়নি। শিক্ষকতার পেশার কোথাও তিনি উল্লেখ করেননি। তাহলে এত ভুল কেন? তাহলে কি এটা মামলা দীর্ঘ করার কোনোরকম চক্রান্ত? আর এরকম পরিস্থিতিতেই এবার প্রশ্ন উঠেছে, সত্যিই কি ডিএ মামলাকে দীর্ঘ করার চেষ্টা চলছে, নাকি সংগ্রামী যৌথ মঞ্চ নিজেদের দাবি দাওয়াগুলি সুপ্রিম কোর্টে তুলে ধরতে চাইছে? তবে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক Bhaskar Ghosh এই অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলেই উড়িয়ে দিয়েছেন। তিনি দাবি করছেন, আমরা বরাবরই রাস্তায় লড়াই করেছি, আদালতের লড়াইয়ের দায়িত্ব অন্য সংগঠনের উপর সম্পূর্ণ তুলে দিয়েছিলাম, কিন্তু আমাদের হতাশ হতে হয়েছে। তাই আমাদের দাবি, সুপ্রিম কোর্টে ন্যায় বিচার পাওয়ার জন্য সরাসরি এবার যুক্ত হব। তাহলে কি মনে হচ্ছে, সত্যি কি মামলার গতি ধীর হয়ে যাবে, নাকি এতে লড়াই আরও জোরদার হবে, সেটাই হচ্ছে এখন দেখার। আর এই বিতর্কের মধ্যেই আগামী 22শে এপ্রিল সুপ্রিম কোর্টে পরবর্তী ডিএ মামলার শুনানি হতে চলেছে। আর সূত্র বলছে, 24শে মার্চের শুনানির পর আদালতে নির্দেশ জানানো হয়েছে 22শে এপ্রিল মামলাটিকে high up on the board হিসেবেই ধরা হবে, অর্থাৎ মামলাটিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েই দেখা হবে।
ডিএ মামলাকে কেন্দ্র করে রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলির মধ্যে বিভাজন বর্তমানে মাথাচাড়া দিয়ে উঠেছে। কেউ বলছেন নতুন পক্ষ যুক্ত হওয়ায় মামলার গতি ধীর হয়ে যাবে, আবার কেউ বলছেন এটি ন্যায়ের লড়াই। এখন শেষ পর্যন্ত আদালত কী সিদ্ধান্ত নেয় সেদিকেই সবার নজর থাকবে। অর্থাৎ আগামী 22শে এপ্রিল বোঝা যাবে এই জল কত দূর গড়ায়।